বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম তোমার কারণে বাবা তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম তোমার কারণে বাবা তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে।